এক টাকা লাগবে না, আপনার ঘর সুন্দর করে সাজিয়ে একদম কিচ্ছু লাগবে না।
ওকে, টাকা ছাড়া ফার্নিচার, কোনো টাকা লাগবে না।
দুই ইঞ্চি খাট দেখতে পাচ্ছেন এখানে শকুন্তলা একদম পিউ পালিশের মধ্যে করা আছে সব।
ও গাইস দেখো কি কোয়ালিটি,
এই যে মহারাজ আমাদের যেটা ব্র্যান্ড অ্যাম্বাসাডার একদম একদম এখানে বিরাট চাহিদা।
মজা দেখার, একদমই তাই,
আর সবচেয়ে ভালো হচ্ছে যে কালারটা কোনো দোকানে পাবেন না, কোনো মিস্ত্রি করতে পারবেন না, এত সুন্দর গ্লোজি।
কি কোয়ালিটি।
আর কালারিং গুলো কম্বিনেশন, এই একটা দেখছেন এখানে আছে কালার কম্বিনেশন।
হ্যাঁ দেখো হেভি।
পিউ পালিশটা দেখেছেন কত গ্লোজি কালার কম্বিনেশন করা রয়েছে একদম মোল্ডের মধ্যে।
ও গাইস এটা তো হেভি কালেকশন।
আপনার মেয়ের বিয়ে ফার্নিচার টেনশন আমাদের, আপনার না। আপনি বিয়ের পরে টাকা দেবেন, বাজাজ ফাইন্যান্স অ্যাভেলেবেল। একদম দেড় ইঞ্চির মধ্যে বাটালি কাজ করা আছে, একদম সিপি সেগুন কাঠের মধ্যে একদম পিউ পালিশ, সামনে যেরকম পিউ পালিশ পেছনেও সেম।
ওকে দেখো, ও
দেখতে পাচ্ছেন রকিং চেয়ার, দেওয়ালিতে বাবা মাকে গিফট করবেন রকিং চেয়ার।
ও গাইস দেখো
এখানে রয়েছে ডাইনিং টেবিল গুলো, একদম স্কোয়ার নিলে স্কোয়ার, বেরি নিলে বেরি, ইউনিক ইউনিক ডিজাইন আপনি পাবেন একমাত্র কোথায়?
ডাইনিং টেবিল বাদ বাকির মধ্যে,
মা ভবতারিণী সেগুন বাগান।
এগুলো সোফা কাম বেডের মধ্যে
সোফা কাম বেড গুলো রয়েছে একদম সোফা কাম বেড। আমাদের ড্রেসিং টেবিল গুলো দশ হাজার টাকা থেকে শুরু, একদম দশ হাজার টাকা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন।
এরকম। ও
ড্রেসিং টেবিল গুলো পিউ পালিশ করা রয়েছে। এখানে রয়েছে ব্যাক সাইড টেবিল দেখতে পাচ্ছেন, একদম ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন, তিন পাল্লা, চার পাল্লা, পাঁচ পাল্লা, যেরকম খাট সেরকম ম্যাচিং করে এক চেয়ার হিসাবে আছে।
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর, কি ডিজাইন গাইস। ও ওকে,
আপনি বাড়িতে মই হিসাবে ব্যবহার করবেন, একদম এই যে মই হয়ে গেল।
এটা ময় হয়ে যাবে।
এরকম ল্যাডার হালকার মধ্যে রয়েছে, বরফি ডিজাইন করা রয়েছে।
আরে গাইস হালকার মধ্যে এটা। ওকে
এখানে রয়েছে একদম হালকার মধ্যে গ্রুপ ডিজাইন করা আছে, একদম সেগুন কাঠের উপর সব ডিজাইন করা রয়েছে, ভ্যারাইটিস।
হুম স্লিভের মধ্যে এন্ড হেভি কোয়ালিটি।
শকুন্তলা একদম দুই ইঞ্চির মধ্যে খাটগুলো দেখতে পাচ্ছেন।
শকুন্তলা,
ফার্নিচার আগাম নিয়ে যাবেন, বিয়ের পরে টাকা দেবেন, একদম বিয়ের পরে টাকা দেবেন, ফার্নিচার আগাম নেবেন, বাজাজ ফাইন্যান্স এভেলেবেল।
কি বলছেন কি?
আপনার বাড়ি সাজিয়ে নিন, সুন্দর করে ঘর সাজিয়ে গুছিয়ে নিন, দেখলেন ঘর ভালো লাগছে, তারপর টাকা দেওয়া শুরু করুন। আমাদের ফার্নিচার শুরু হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা থেকে, মাত্র পাঁচ হাজার টাকা থেকে সেগুন, একদম সেগুন কাঠের, সেগুন কাঠের ফার্নিচার শুরু পাঁচ হাজার টাকা, যেখানে বিভিন্ন board, particle board, rod and steel পাবেন।
পাঁচ হাজার টাকায় ফার্নিচার, কি বলছেন কি?
সেখানে সেগুন কাঠের মাল, তাও পিউ পালিশ পাঁচ হাজার টাকা থেকে শুরু।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
তো গাইস আমরা চলে এসেছি মা ভবতারিণী সেগুন বাগানে, সঙ্গে আছে স্যার। তো স্যার অফার কি থাকবে?
নমস্কার, অনেকদিন পরে আবার দেখা হচ্ছে বন্ধুদের সাথে।
একদমই তাই,
আর আপনারা জানেন এই দোকানের নাম হচ্ছে মা ভবতারিণী সেগুন বাগিচা, মা ভবতারিণী সেগুন বাগান, মা ভবতারিণী ফার্নিচার। আর এর অ্যাড্রেস হচ্ছে দমদম নাগের বাজার, সাতগাছি বাস স্ট্যান্ড। আর এছাড়াও তো ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, অসুবিধা হলে ফোন করে নিতে হবে।
এখন তো পুজোর মৌসুম চলছে, সামনে দিওয়ালি আছে, তো অফার কি থাকবে?
একদম দিওয়ালি, পুজো, বিয়ে মরশুম সব নিয়ে একসাথে আছে, অফারে অফার।
তা কি বলছেন কি অফারে অফার?
সেগুন কাঠের মাল কিনবেন, ঘরের ঐতিহ্য বাড়াবেন, দিওয়ালি ধামাকা করবেন।
একদমই তাই।
একদম সেগুন কাঠের মাল, বোর্ড, চায়না মাল, বোর্ডের মাল, পার্টিকাল বোর্ডের মালের দামের দাম, সেগুন কাঠের মাল কিনবেন, ঘরের ঐতিহ্য বাড়াবেন। একদম মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে দেবো সেগুন কাঠ।
ও গাইস, হিউজ কালেকশন
পাঁচ হাজার টাকায় সেন্টার টেবিল দিয়ে দেবো একদম। এই পাঁচ হাজার টাকায় সেন্টার টেবিল দিয়ে দেবো সেগুন কাঠের পিউ পালিশ, পাঁচ হাজার টাকা দিয়ে দেবো একদম।
মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে। ও গাইস,
এখানে দেখতে পাচ্ছেন এই যে রয়েছে সেগুন কাঠের সেন্টার টেবিল গুলো সব দিয়ে দেবো পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা পার পিস, একদম দেওয়ালি ধামাকা সেগুন কাঠের একদম পিউ পালিশ করা।
পাঁচ হাজার টাকার মধ্যে কালেকশন স্টার্ট। হুম হুম
এখানে দেখতে পাচ্ছেন খাট একদম দেড় ইঞ্চির মধ্যে বাটালি কাজ করা আছে, একদম সিপি সেগুন কাঠের মধ্যে একদম পিউ পালিশ, সামনে যেরকম পিউ পালিশ পেছনেও সেম।
ওকে দেখো, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মজা দেখার একদমই তাই,
এই যে মহারাজ আমাদের যেটা ব্র্যান্ড অ্যাম্বাসাডার একদম একদম এখানে বিরাট চাহিদা। আর সবচেয়ে ভালো হচ্ছে যে কালারটা কোনো দোকানে পাবেন না, কোনো মিস্ত্রি করতে পারবেন না, একদম কেউ পারবেন এই কালার করতে, একদম গ্যারান্টি মানে বারো বছর গ্যারান্টি।
গ্যারান্টি থাকে এর মধ্যে, কালারের মধ্যে
জল দিয়ে ধোবেন রোজ, রোজ জল দিয়ে ধোবেন, বারো বছর গ্যারান্টি, কিছু হলে ফ্রি করে দেবো একদম।
চ্যালেঞ্জের সাথে।
এখানে দেখতে পাচ্ছেন একদম রয়েছে হালকার মধ্যে রয়েছে বরফি ডিজাইন করা রয়েছে।
হুম হুম হালকার মধ্যে এটা। ওকে
এখানে রয়েছে একদম হালকার মধ্যে গ্রুপ ডিজাইন করা আছে।
হুম হুম এগুলো প্রাইস কেমন কি পড়বে?
এখানে একদম এগুলো হচ্ছে পিউ পালিশ নিলে পঁয়তাল্লিশ হাজার আর গালা পালিশ নিলে পঁয়ত্রিশ হাজার একদম।
ও গাইস, এটা তো হেভি স্লিভের মধ্যে এন্ড হেভি কোয়ালিটি।
এগুলো দেখতে পাচ্ছেন একদম সেগুন কাঠের উপর সব ডিজাইন করা রয়েছে, ভ্যারাইটিস।
এটার প্রাইস
এগুলো একই ওই পঁয়তাল্লিশ আর পঁয়ত্রিশ, গালা পালিশে হ্যান্ড পালিশে পঁয়ত্রিশ হাজার আর ই নিলে পঁয়তাল্লিশ হাজার।
তাই
এখানে দেখতে পাচ্ছেন শকুন্তলা, একদম দুই ইঞ্চির মধ্যে খাটগুলো দেখতে পাচ্ছেন।
শকুন্তলা।
আপনাকে হয়তো সব মাল দেখাতে পারছি না ভিডিওতে, যে কটা মাল দেখছেন এর তিন গুণ মাল দেখতে পাবেন আমাদের কাছে এলে। কেন? আমাদের তিনটে শোরুম আছে, আটটা গোডাউন আছে। আপনাকে দেখতে হলে সময় নিয়ে আসবেন, ফার্নিচার নিতে হবে না, একবার দেখে যাবেন যে ঘরটা কিভাবে সাজাবো, সাজানোর দায়িত্ব আমাদের।
একদমই।
পয়সা লাগবে না আপনার, এক পয়সা লাগবে না, ঘর আমরা সাজিয়ে দেবো। Bajaj finance available, zero down পেমেন্টে বাজাজ ফাইন্যান্স। দেখতে পাচ্ছেন রকিং চেয়ার, দেওয়ালিতে বাবা মাকে গিফট করবেন রকিং চেয়ার, দেওয়ালি ধামাকা, বাবা মাকে গিফট করবেন রকিং চেয়ার, সেগুন কাঠের উপর পিউ পালিশ করা, মাত্র এগারো হাজার টাকা।
ও গাইস, এগারো হাজার টাকার মধ্যে কি বলছেন কি?
এগারো হাজার টাকায় সেগুন কাঠের পিউ পালিশ করা, একদম চল্লিশ ডাইমসি ফোম দিয়ে একদম।
Heavy collection, heavy heavy
এই যে ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে ডাইনিং টেবিল গুলো একদম স্কোয়ার নিলে স্কোয়ার, বেরি নিলে বেরি, আপনি ক্যাপসুল গোল যেরকম চাইবেন আপনার ওপরে, আপনার পয়সা ডিসিশন আপনার, যেরকম চাইবেন সেরকম পেয়ে যাবেন।
dining table. এগুলো কি দাম পড়বে এগুলো?
পিউ পালিশ, গালা পালিশ, আমাদের ডাইনিং টেবিল তিরিশ হাজার টাকা থেকে শুরু, মাত্র তিরিশ হাজার টাকা থেকে শুরু।
তিরিশ হাজার টাকা স্টার্টিং। ওকে হ্যাঁ হ্যাঁ
এখানে একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন একদম, এখানে দেখতে পাচ্ছেন ডাইনিং টেবিল গুলো দেখতে পাচ্ছেন একদম সুন্দর সাজানো রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বাজ পাখি দেখতে পাচ্ছেন একদম সেন্টার টেবিল বাজ পাখি, এরকম ইউনিক ইউনিক ডিজাইন আপনি পাবেন একমাত্র কোথায়?
হুম বাজ পাখির মধ্যে।
মা ভবতারিণী সেগুন বাগান একদম।
এগুলোর প্রাইস বাজ পাখি দশ হাজার টাকার মধ্যে।
এটা দশ হাজার টাকা, পিউ পালিশ করে একদম দশ হাজার টাকা পেয়ে যাবেন একদম। মা ভবতারিণীর একদম ঐতিহ্য।
হুম
এখানে দেখতে পাচ্ছেন সোফা কামবেড গুলো রয়েছে একদম সোফা কামবেড।
সোফা কাম বেডের মধ্যে
আমাদের সোফা কামবেড শুরু তিরিশ হাজার টাকা থেকে, তিরিশ হাজার টাকা থেকে সোফা কামবেড শুরু।
তিরিশ হাজার টাকার মধ্যে স্টার্টিং। দেখো, ও ওকে
টু ফোল্ড থ্রি ফোল্ড যেরকম চাইবেন, যেরকম চাইবেন আপনি। এখানে দেখতে পাচ্ছেন ডাইনিং টেবিল গুলো রয়েছে একদম, মানে পিউ পালিশ গালা পালিশ কিরকম চাবেন আপনি, যেরকম চাইবেন সেরকম পেয়ে যাবেন।
ডাইনিং টেবিল
এল সোফা কামবেড এল সোফা কাম বেড আপনি যেরকম চাইবেন যে এল সোফা কাম, এটার মধ্যে ডেমো করে রাখা হয়েছে এল সোফা কাম বেডটা, কেননা অনেকের মাপ অনুযায়ী হয়, বাড়িতে যার যেরকম মাপ সেরকম অনুযায়ী হয়।
হুম হুম
এল সোফা কাম বেড শুরু পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে। তবে যে সেগুন কাঠের, কোনো প্যাডিং মোড়া কাপড়ের না, টোটালটাই সেগুন কাঠের।
পুরো সেরকম কাঠের মধ্যে।
একদম আপনি যে কাপড়ের কালারটা পাল্টাতে পারেন, আপনার মনের মতন কালার করে চয়েস করে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
ওকে, কাপড়টা চেঞ্জ আপ হয়ে যাবে।
একদম বললাম তো, পয়সা আপনার, ডিসিশন আপনার, শুধু স্যাংশন দেবো আমরা। একদম এখানে দেখতে পাচ্ছেন ড্রেসিং টেবিল গুলো রয়েছে, একদম ড্রেসিং টেবিল গুলো রয়েছে।
ও গাইস, কি কোয়ালিটি কালেকশন দেখো, এই দেখো।
এই যে দেখতে পাচ্ছেন ড্রেসিং টেবিল গুলো দশ হাজার টাকা থেকে শুরু, একদম দশ হাজার টাকা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, দশ হাজার টাকা থেকে শুরু।
ও হেভি হেভি, খুব সুন্দর।
এখানে রয়েছে ড্রেসিং টেবিল গুলো পিউ পালিশ করা রয়েছে। এখানে রয়েছে বেক সাইড টেবিল দেখতে পাচ্ছেন একদম, যেগুলো বেডের সামনে রাখে, একদম এগুলো পাঁচ হাজার টাকা থেকে শুরু একদম।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর প্রাইস পাঁচ হাজার টাকা স্টার্টিং। ও গাইস দেখো হেভি।
আর এই যে দেওয়ালির ধামাকা ডাইনিং টেবিল চলছে পিউ পালিশের, একদম তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার টাকা ডাইনিং টেবিল দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন তিন পাল্লা, চার পাল্লা, পাঁচ পাল্লা, যেরকম খাট সেরকম ম্যাচিং করে একদম পেয়ে যাবেন।
খুব সুন্দর, কি ডিজাইন গাইস। ও হ্যাঁ হ্যাঁ,
পুরোটাই পিউ পালিশ। আপনি পিউ পালিশ ছাড়া গালা পালিশ চাইলে গালা পালিশও পেয়ে যাবেন, যেরকম আপনি চাইবেন সেরকম পেয়ে যাবেন একদম। এখানে দেখতে পাচ্ছেন এই যে আলনাগুলো রয়েছে, আলনা পেয়ে যাবেন একদম হেড বক্স খাট, এই যে হেড বক্স খাটগুলো রয়েছে যেগুলো মাথার দিকে হেড অর্থাৎ বক্স সিস্টেম করা আছে, সেগুলো পেয়ে যাবেন।
হুম, আলনাও পেয়ে যাবে। ওকে ওকে, খুব সুন্দর। ওকে ওকে ওকে,
আবার এখানে দেখতে পাচ্ছেন ল্যাডার রয়েছে, আপনি ওখানে ল্যাডার, এটা আপনার চেয়ার হিসাবে আছে, আপনি বাড়িতে মই হিসাবে ব্যবহার করবেন একদম।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এটা ময়ও হয়ে যাবে।
এই যে মই হয়ে গেল, এরকম ল্যাডার পেয়ে যাবেন একদম আমাদের কাছে মাত্র দশ হাজার টাকা, একদম দশ হাজার টাকা, একদম দশ হাজার টাকা।
আরে গাইস, এটার প্রাইস দশ হাজার টাকার মধ্যে। গাইস দেখো, মইটা অনেক হেভি কিন্তু, খুব সুন্দর।
তবে হ্যাঁ, ওই যে যা নেবেন সেগুন কাঠে, একদম যেটা নেবেন টোটালটাই সেগুন কাঠে, এটার দাম দশ হাজার টাকা একদম।
ওকে ওকে, খুব সুন্দর, হেভি হেভি।
এবার আমাদের নেক্সট শোরুম আছে, আমাদের নেক্সট শোরুমে যাওয়া যাক।
চলুন দেখা যাক। তো স্যার নেক্সট কি দেখাবেন?
এটা আমাদের আর একটা শোরুম, মা ভবতারিণী সেগুন বাগান। এতক্ষণ যেটা দেখলেন মা ভবতারিণী সেগুন বাগিচা।
ওকে, এটা আরো এক ব্রাঞ্চ।
এখানে কিছু একদম খাট দেখাচ্ছি আপনাকে, দুই ইঞ্চি খাট দেখতে পাচ্ছেন এখানে, শকুন্তলা একদম পিউ পালিশের মধ্যে করা আছে সব।
ও গাইস দেখো কি কোয়ালিটি।
আর প্রতিটা আপনার বাহান্ন ইঞ্চি হাইট, দুই ইঞ্চি মোটা আছে, পুরোটাই খোদাই করা আছে একদম।
হ্যাঁ হ্যাঁ, ওকে, পুরো হেভি কালেকশন।
এবং কালার গুলো দেখুন, কেউ কম্বিনেশন কালার গুলো করা আছে একদম সাইন মানে সেলফি তুলতে পারবেন।
কি ডিজাইন গাইস, বাইরে কোথাও দেবে না ডিজাইন,
আর সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে আমাদের পিউ পালিশ, আপনি শ্যাম্পু জল, সাবান জল সব ওয়াশ করতে পারবেন, একদম সাবান জল, শ্যাম্পু জল দিয়ে ওয়াশ করতে পারবেন।
একদমই তাই। ও কি কোয়ালিটি। ওকে, একদমই তাই, ধুয়ে মুছে দেখে নাও।
এই যে গ্লেজ গুলো একদম যত ধোবেন তত গ্লেজ, এই যে দেখছেন গ্লেজ গুলো যেন সেলফি তোলা যাবে, এত সুন্দর গ্লোজি।
ওকে গাইস, ও কি কোয়ালিটি।
আর কালারিং গুলো কম্বিনেশন, এই একটা দেখছেন এখানে আছে কালার কম্বিনেশন, যেগুলো আপনি পিউ পালিশে দেখছেন, যদি মনে করেন এগুলো গালা পালিশে নেবেন, সেই গালা পালিশে হয়ে যাবে।
হ্যাঁ দেখো হেভি হেভি, খুব সুন্দর।
এছাড়াও এখানে আছে হালকা ডিজাইনের মধ্যে, যেমন দেড় ইঞ্চির মধ্যে একদম এই যে রয়েছে দেখতে পাচ্ছেন পিউ পালিশ আছে।
হ্যাঁ হ্যাঁ, হালকার মধ্যে পেয়ে যাবে,
আপনি যদি মনে করেন এটা গালা পালিশে চাই, গালা পালিশ পেয়ে যাবেন।
একটু কম রেঞ্জের মধ্যে। হুম,
এই যে এখানে আছে পিউ পালিশ, আপনি যদি মনে করেন যে এটা আমি গালা পালিশে নেবো, গালা পালিশে পেয়ে যাবেন। এখানে আছে পিউ পালিশের, আপনি যদি মনে করেন এটা গালা পালিশে, সব এইগুলো আপনার মোটামুটি গালা পালিশে নিতে গেলে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু, থার্টি ফাইভ।
সেগুলো প্রাইস কেমন কি পড়বে এগুলোর? ওকে, আর এসবগুলো?
পিউ পালিশে যাবেন পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু।
ওকে।
এইগুলো আছে আপনার যেরকম পঞ্চান্ন হাজার টাকা, পিউ পালিশে গেলে পঁয়ষট্টি হাজার টাকা।
হুম হুম
আর আমাদের পিউ পালিশ একদম এ ওয়ান। কেন সবচেয়ে বড় কথা হচ্ছে শ্যাম্পু জল, সাবান জল দিয়ে আপনি ধুতে পারবেন, কোনোটা উঠবে না, কোনোটা রং চড়বে না, একদম গ্যারান্টি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ফার্নিচারের ঐতিহ্য হচ্ছে কাঠ, কাঠের জিনিস, সেগুন কাঠের জিনিস বাড়িতে রাখবেন, বাড়ির সৌন্দর্য বাড়বেন। আপনি পার্টিকাল বোর্ড, ঘাস বোর্ড, ইঞ্জিনিয়ারিং উড বাড়িতে নেবেন, আরশোলা মাকড়সার বাসা আনবেন ঘরে, সেগুন কাঠের ফার্নিচার নেবেন, ঘরের ঐতিহ্য বাড়াবেন, এটাই হচ্ছে সিস্টেম। এবার এখানে দেখতে পাচ্ছেন এখানেও কিছু খাট রয়েছে, একদম পিউ পালিশটা দেখেছেন কত গ্লোজি কালার কম্বিনেশন করা রয়েছে একদম মোল্ডের মধ্যে, একদম এই ধরনের খাটগুলো সব পেয়ে যাবেন।
ও গাইস, এটা তো হেভি কালেকশন। ওকে ওকে হ্যাঁ হ্যাঁ
এছাড়াও যদি মনে করেন গালা পালিশের নেবেন, গালা পালিশের পেয়ে যাবেন। এখানে ড্রেসিং টেবিল গুলো দেখতে পাচ্ছেন, ড্রেসিং টেবিল গুলো রয়েছে এক একটা ছোট বড় বিভিন্ন সাইজের।
হুম ওকে,
আপনি ছোট নিলে ছোট পাবেন, বড় নিলে বড়, মাঝারি নিলে মাঝারি, যেরকম চাইবেন সব হয়তো আপনাকে দেখানো সম্ভব হচ্ছে না, কিছুটা দেখাচ্ছে আর কিছুটা নিতে গেলে আপনাকে আসতে হবে।
যেমন চাইবে পেয়ে যাবে,
আর সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে সামনে বিয়ের মরশুম চলছে, এই বিয়ের মরশুমে আমাদের অফার বিশাল।
একদমই তাই।
অফার কি আশি হাজার প্যাকেজ, আশি হাজার টাকা কি পাবেন? একটা ছয় সাত খাট পাবেন, একটা দুপাল্লা আলমারি পাবেন, একটা ড্রেসিং টেবিল পাবেন, একটা ব্যাক সাইড টেবিল পাবেন। টোটালটাই সেগুন কাঠ। কেন? যেহেতু সেগুন বাগিচায় সেগুন কাঠ ছাড়া অন্য মাল রাখে না, অতএব যে আইটেমই বলছি টোটালটাই সেগুন কাঠ। এক এটা গেল আশি হাজার টাকা। আর একটা প্যাকেজ আছে এক লাখ ষাট হাজার টাকা, সেটা আপনি কি পাবেন?
ওকে,
সেটাই পাবেন একটা তিন পাল্লা আলমারি পাবেন, একটা ছয় সাত এরকম দুই ইঞ্চি খাট পাবেন, একটা শোকেস কাম ড্রেসিং টেবিল পাবেন, একটা বেকসাইড টেবিল পাবেন, একটা ম্যাট্রেস পাবেন। এক লাখ ষাট হাজার টাকা বিয়ের প্যাকেজ। তো আশি হাজার টাকা বিয়ের প্যাকেজ ছেড়ে আপনি কেন ওইসব সেগুন কাঠের এত সুন্দর প্যাকেজ আশি হাজার টাকা ছেড়ে আপনি বোর্ডের মালে যাবেন পঞ্চাশ হাজার টাকার প্যাকেজ, যেগুলো মেয়েকে বিয়ে দেবেন, মেয়ের ঘরে উই পোকা আরশোলার বাসা করবে। আপনি মেয়ের বাবা হয়ে চাইবেন? কোনদিন চাইবেন না। চাইবেন মেয়ের ঘর সৌন্দর্য সাজাতে মা ভবতারিণী সেগুন বাগিচায় যাই, সেগুন কাঠ দিয়ে সাজিয়ে দেবো। আর সবচেয়ে ভালো কথা হচ্ছে আপনার মেয়ের বিয়ে আপনি ফার্নিচার নিয়ে যাবেন, মেয়ের বিয়ের পরে টাকা দেবেন। ফার্নিচার আগাম নিয়ে যাবেন, বিয়ের পরে টাকা দেবেন।
কি বলছেন কি?
একদম বিয়ের পরে টাকা দেবেন, ফার্নিচার আগাম নেবেন, Bajaj finance available, zero down payment, no কস্টে বাজাজ ফাইন্যান্স এভেলেবেল।
তো গাইজ আর কি চাই,
একদম মেয়ের বিয়ে চিন্তা করবেন, আগে বিয়ে দিন, আমরা আছি আপনার পাশে।
তারপর টাকা।
বিয়ে কমপ্লিট তারপরে টাকা দেওয়ার চিন্তা করবেন, আগে বিয়ের চিন্তা করুন, আমাদের টাকা দেওয়ার চিন্তা আপনার করতে হবে না। আর সবচেয়ে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ডাইনিং টেবিল গুলো রয়েছে, একদম ফোর সিটার সিক্স সিটার যেরকম চাইবেন আপনি এখানে রয়েছে।
ওকে ওকে, প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবে অ্যান্ড ডিজাইনও প্রচুর।
আগে আগে শোরুমও কিছু দেখলেন, এখনো দেখছেন, এছাড়া আরো দেখতে পাবেন যদি আমাদের গোডাউনে আসেন। এখানে দেখতে পাচ্ছেন sofa cum bed, two fold three fold বিভিন্ন টাইপের সোফা কাম বেড গুলো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ ওকে
কালার কমিশন করতে পারবেন, আপনি যদি কাপড়ের কালার চেঞ্জ করেন, কাপড় কালার কমিশন করতে পারবেন।
ওকে, ডিফারেন্ট কালার কাপড় পেয়ে যাবে।
একদম একদম একদম।
তো লাস্ট কি বলবেন
লাস্ট হচ্ছে সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে আমাদের বিয়ের প্যাকেজ। একদম আশি হাজার টাকা বিয়ের প্যাকেজ দিয়ে দেবো, আশি হাজার টাকা বিয়ের প্যাকেজ।
স্যার?
আর
অনেকে তো ইচ্ছে কম দামে বিয়ের প্যাকেজ দিচ্ছে।
এ কম দামে দিচ্ছে ওই যে আরশোলা উই পোকার বাসা আনবেন বাড়িতে, বোর্ডের মাল নেবেন, ইঞ্জিনিয়ারিং উড মাল নেবেন, মেয়ের বিয়ের পরে মেয়েকে আরশোলা উই পোকা মারার ওষুধ দিতে হবে।
ওকে ওকে,
আর আমাদের মাল নিলে ঘরের ঐতিহ্য বাড়াবেন, সেগুন Life time.
একদম লাইফ টাইম Guarantee.
আর সবচেয়ে বড় কথা হচ্ছে মেয়ের বিয়ে, আপনার মেয়ের বিয়ে দায়িত্ব আমাদের, এক টাকা দেবেন না, ফার্নিচার নিয়ে যান, বিয়ের পরে টাকা দেবেন।
ওকে,
বিয়ে শেষ তারপর টাকা দেবেন। Bajaj finance available, zero down payment, no cost.
Thank you so
একটা আধার কার্ড প্যান কার্ড নিয়ে চলে আসবেন, বাজাজ ফাইন্যান্স অ্যাভেলেবেল। বিয়ের পরে চিন্তা করবেন ফার্নিচারের টাকা নিয়ে।
Okay, thank you so much.
নমস্কার।
Disclaimer, this the video in this channel is non-profitable and non-promotional. This channel is only for the information and is not responsible for any type of profits, loss or any damages. If you deals or purchase anything will be at your own risk. Please survey and make research before doing any business.
Response কেমন ছিল আগের ভিডিওতে?
হিউজ হিউজ রেসপন্স ছিল।
रिस्पांस अच्छा ही है सब में, कोई
রেসপন্স আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa business ideas সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো, আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहां भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी करता कवर करता है, मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कर कवर करने मांगता है।
ये व्यूअर्स होता है चालीस हजार, पचास हजार, साठ हजार, कभी कभी एक लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa business ideas like করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।